ভাই পাঁচশো টাকার টিমার, হ্যাঁ পাঁচশো টাকার।
মাত্র পাঁচশো টাকার মধ্যে এটাতে কি করা যাবে ভাই?
এটা তো ভাই সব চুল দাড়ি সব কাটতে পারবেন, দেখেন সব আছে মাশাআল্লাহ।
চুল দাড়ি সব কাটা যাবে? আচ্ছা ঠিক আছে,
টিমারটাও দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, সাথে অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাচ্ছেন, আবার চার্জিং কেবল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এসটিসি মডেলের, ঠিক আছে, S T C one two one zero, ঠিক আছে।
এইচটিসি। আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নেবেন, মাত্র পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিজিআর। বিজিআর চিনে না এমন কেউ নাই।
বিজিআর তো ব্র্যান্ড।
হ্যাঁ, বিজিআর মানে একটা ব্র্যান্ড।
জি,
এটা কিন্তু ভাইয়া সব জায়গায় সেল করতেছে বাইশশো তেইশশো।
বাইশশো টাকা, এত দাম?
হ্যাঁ ভাই, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো পনেরোশো।
আচ্ছা, সাতশো টাকা ডিসকাউন্ট। দেখেন B nine five nine model, প্রফেশনাল এটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, প্রফেশনাল ডিজাইনটা দেখেন কত ইউনিক।
জি, অনেক সুন্দর, ডিজিটাল ডিসপ্লেও আছে এটার মধ্যে, বাহ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে আছে।
এর
এটা ভাইয়া প্রফেশনাল ইউজের জন্য, আবার নর্মাল ইউজও করতে পারবে। এটা কত করে দিব বলেন? আমরা আঠারোশো টাকা করে সেল করি।
রেগুলার প্রাইস কত? আঠারোশো।
হ্যাঁ ভাইয়া তেরোশো না ভাইয়া, আপনার ভিউয়ার্সদের জন্য আরো একশো কমায় দিলাম আমি, জান।
আজকে তেরোশো দেন, বারোশো।
হ্যাঁ ভাইয়া, কোনো কথা হবে না, শুধু হ্যাঁ কোনো কথা হবে না, শুধু স্ক্রিনশট মারবে আর অর্ডার করবে।
আচ্ছা, বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, মানে প্রতিটার মধ্যে ধামাকা ডিসকাউন্ট। আচ্ছা, মডেল নাম্বার কি সেটাও দেখিয়ে দিচ্ছি, ফাইভ জিরো ওয়ান এইট।
এটা এটা হচ্ছে জি বিশ্বকাপের মতো লাগতাছে কিন্তু।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ডিজিটাল ডিসপ্লে আছে ভাইয়া, মাশাআল্লাহ, খুব ইউনিক একটা জিনিস।
রাইট, এত সুন্দর ভাই ডিজাইন, ডিজিটাল ডিসপ্লেও আছে এটা আবার।
এটা যারা নিতে চাচ্ছেন, এটা ভাইয়া আমরা এভাবে সেল করতেছি পঁচিশশো ছাব্বিশশো করে।
না, আজকে কি দেবেন ভাই?
আজকে কত করে দিব আপনি বলেন?
আজকে শুধুমাত্র Desi Vlogs twenty four এর জন্য কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য আজকে এটা কত করে দিব?
আজকে দিয়ে দেন আঠারোশো, আঠারোশো, আঠারোশো
উনিশশো টাকা, আঠারোশো। যান, আপনি বলছেন আঠারোশো, আঠারোশো আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে জাপানি একটা প্রোডাক্ট, ওয়েল জাপানি ব্র্যান্ড।
থাকে একদম। আচ্ছা, মানে দেখে মনে হইতেছে একটু দামি দামি প্রিমিয়াম।
জি অনেক দামি ভাইয়া। এটার ভিতরে ট্রিমার এবং চুল আঁচড়ানো থেকে শুরু করে যা লাগে সব, এভরিথিং ভাইয়া, চুল দাড়ি যা আঁচড়াইতে যা লাগে সব আছে, ফুল সেট আপ।
নোজ ট্রিমারও আছে নাকি ফুল সেট আর কি।
এটা এভাবে জি আঠারো পিস।
এই যে এখানে ক্লিপার গিফট সেট কিন্তু আঠারো পিস ক্লিপ আছে এটার সাথে।
হ্যাঁ ভাই আঠারো পিস।
আসসালামু আলাইকুম তাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। তাহিদ ভাই, আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন মূলত আমাদের দর্শক?
আজকে তো ভাই টিমার, টিমারে পুরা ধামাকা দিয়ে দিব আজকে। হ্যাঁ ভাই, সবচেয়ে কম রেটে ইনশাআল্লাহ, পানির দামে ভাই পাঁচশো টাকার থেকে টিমার শুরু করবো ভাই।
ধামাকা একদম বাংলাদেশের সবচেয়ে কম রেটে, পানির দামে নাকি একদম? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেন।
অ্যাড্রেসটি হচ্ছে ভাই আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মার্কেটে এসে, ইয়া মার্কেটে চার নাম্বার গেট আছে, উত্তর দিক দিয়ে আসলে চার নাম্বার গেট, দশটা দোকান পরে ই বাইশ জুবায়ের শপ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
দেখেন, হ্যাঁ এই যে ভাই পাঁচশো টাকার টিমার।
পাঁচশো টাকার কোনটা আছে? মাত্র পাঁচশো টাকার মধ্যে এটাতে কি করা যাবে ভাই?
হ্যাঁ পাঁচশো টাকার। এটা তো ভাই সব চুল দাড়ি সব কাটতে পারবেন, দেখেন সব আছে মাশাআল্লাহ।
চুল দাড়ি সব কাটা যাবে? আচ্ছা ঠিক আছে,
টিমারটাও দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, সাথে অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাচ্ছেন, আবার চার্জিং কেবল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এসটিসি মডেলের, ঠিক আছে, S T C one two one zero, ঠিক আছে।
এইচটিসি। আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নেবেন, মাত্র পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ চৌষট্টি জেলায় ভাই আমাদের ডেলিভারি আছে, ঠিক আছে।
ডেলিভারি করেন সারা বাংলাদেশে? আচ্ছা ঠিক আছে, এরপর
এই প্রোডাক্টটা সচরাচর সব জায়গায় সেল হচ্ছে ভাইয়া বারোশো টাকা করে। আপনার ভিউয়ার্সদের জন্য আজকে ধামাকা দিয়ে দিব ভাইয়া।
বারোশো। কত দিবেন?
এটা ভাইয়া নয়শো টাকা।
নয়শো টাকার মধ্যে তিনশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মডেল হচ্ছে eight one double six R M.
Eight one double six.
আচ্ছা ঠিক আছে, এটা দিয়েও চুল দাড়ি সবকিছু করতে পারবেন।
চুলদারি সব কাটতে পারবেন।
ঠিক আছে, তারপর কোনটা দেখবেন ভাই?
তারপরে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভাইয়া পাঁচশো টাকা, ঠিক আছে? হ্যাঁ পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, eighty five three eight model.
হ্যাঁ এটাও পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিজিআর। বিজিআর চিনে না এমন কেউ নাই।
দ্বিতীয়ত ব্র্যান্ড,
হ্যাঁ বিজিআর মানে একটা ব্র্যান্ড।
জি
এটা কিন্তু ভাইয়া সব জায়গায় সেল করতেছে বাইশশো তেইশশো।
বাইশশো টাকা, এত দাম?
হ্যাঁ ভাই, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, সাতশো টাকা ডিসকাউন্ট। দেখেন B nine five nine model, প্রফেশনাল এটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ প্রফেশনাল ডিজাইনটা দেখেন কত ইউনিক।
জি অনেক সুন্দর, ডিজিটাল ডিসপ্লেও আছে এটার মধ্যে, বাহ সুন্দর।
হ্যাঁ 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 ডিজিটাল ডিসপ্লে আছে।
এরপর
তারপরে আরেকটা টিমার দেখাচ্ছি, এটাও ভাইয়া দেখেন, এটা হচ্ছে রেডিয়েন।
রেডিয়ান। আচ্ছা
রেডিয়েন এটা হচ্ছে দেখেন খয়েরি কালার একটা টিমার। এটা কিন্তু ভাইয়া আমরা সেল করি তেরোশো চোদ্দশো টাকা করে, আজকে ধামাকা দিয়ে দিব আজকে নয়শো, নয়শো না যান আটশো পঞ্চাশ।
ঠিক আছে, কত দিবেন? নয়শো টাকায়, আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ আটশো পঞ্চাশ এক চার্জে ভাইয়া।
ভাই এগুলো এক চার্জে কতক্ষণ যাবে? আট থেকে দশ ঘন্টা যাবে।
প্যাকেট, হ্যাঁ প্যাকেটে যেটা লেখা আছে আমরা ওইটাই বলে দিব, ঠিক আছে?
ঠিক আছে,
আর এটা যাদেরই লাগবে কোনো কথা হবে না, স্ক্রিনশট মারবেন, অর্ডার দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন।
জি জি। তারপর আরেকটা দেখাচ্ছি, এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ইনচিন।
আচ্ছা এরপর ঠিক আছে, ইনচেঞ্জ। আচ্ছা
এটা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার হয়, এটা খাকি কার্টুনের হয়, হোয়াইট এন্ড ব্ল্যাক হয়। এটা কিন্তু এভাবে সেল করছে ষোলোশো সতেরোশো টাকা করে। আমরা এই প্রাইস রাখছি না, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে এগারোশো টাকা।
একদম পাইকারি দামে নিতে পারবেন মাত্র এগারোশো টাকার মধ্যে।
হ্যাঁ এগারোশো।
দেখেন যেগুলো দেখাচ্ছি মার্কেটে সবচেয়ে কম রেটে পেয়ে যাবেন কিন্তু জুবাই শপ বিডিতে।
জি।
আচ্ছা এরপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি কেমি ভাইয়া, কেমির সবচেয়ে আপডেট মডেল দেখেন, এটার মডেলটা হচ্ছে five nine one, five nine one, Kemei five nine one, ঠিক আছে?
কেমি ব্র্যান্ডের five nine one. ঠিক আছে,
এটা ভাইয়া কত দিব বলেন? এটা সব জায়গায় সেল করতেছে আঠারোশো সতেরোশো করে, তেরোশো যান, ঠিক আছে তেরোশো।
আজকে তেরোশো টাকায় দিয়ে দেন। জি তেরোশো টাকায় নিতে পারবেন।
আপনার ভিউয়ার্সদের জন্য তেরোশো। যাদের লাগবে চুপ করে স্ক্রিনশট মারবে, অর্ডার করবে, ঠিক আছে?
জি এটা ডিজিটাল ডিসপ্লে আছে এটার মধ্যে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো ভাইয়া V G R, V G R nine eight two, nine eight two V G R, ঠিক আছে?
ভিজিআর।
এটা কত করে দিব ভাইয়া বলেন? এটা বাইশশো তেইশশো করে আমরা সেল করছি, ষোলোশো, ঠিক আছে যান, আপনার ভিউয়ারদের জন্য ষোলোশো না ভাইয়া পনেরোশো টাকা।
এটা রেগুলার প্রাইস কত? বাইশশো তেইশশো, ষোলোশো দেন আজকে। জি পনেরোশো টাকায়।
জি ভাইয়া পনেরোশো।
আচ্ছা পনেরোশো টাকায় নিতে পারবেন এটা।
এটার মডেলটা দেখে নেন, V nine two Eight.
G nine eight two. ঠিক আছে, নেক্সট কেমি ব্র্যান্ডের আরো একটি মডেল ছিল ফিলিপস।
না, তারপর আমি দেখাবো ফিলিপস।
ফিলিপস তো অনেক নাম করা ব্র্যান্ড।
ফিলিপস ভাইয়া সচরাচর এটা কিন্তু তিন হাজার বত্রিশশো। ফিলিপস কিন্তু ভাইয়া টিমার ধরলেই তিন হাজার বত্রিশশো, আমরা ওই প্রাইস দিচ্ছি না। এটা ভাইয়া আপনার ভিউয়ার্সদের জন্য চব্বিশশো টাকা। হ্যাঁ ভাই চব্বিশশো।
চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকায় ফিলিপসের কিন্তু এই মডেলটা নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, বাসার জন্য, সেলুনের জন্য, সেলুনের জন্য, পার্লারের জন্য, সব জায়গার জন্য নিতে পারেন কিন্তু।
জি, সব ধরনের কাজ করতে পারবেন, আপডেট মডেল ভাইয়া। জি জি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আরেকটা দেখেন, এটা হচ্ছে কেমি, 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 হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাইয়া।
কেমি ব্র্যান্ডের। ভাই বক্সটা খুলে দেখানো যাবে? এটা ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
জি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা ঠিক আছে, বক্স খুলে দেখাই।
দেখেন,
এটার ভিতরে কিন্তু প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম অ্যাক্সেসরিজ গুলা পাবেন। এই যে এটা চার্জিং কেবল, বডি কয়টা দেখেন, থ্রি এম এম আছে বিভিন্ন সাইজে।
জি দেখেন এটার অ্যাক্সেসরিজ কয়টা। এটা, এটা ভাইয়া প্রফেশনাল ইউজের জন্য, আবার নর্মাল ইউজও করতে পারবে। এটা কত করে দিব বলেন? আমরা আঠারোশো টাকা করে সেল করি।
রেগুলার প্রাইস কত? আঠারোশো।
হ্যাঁ ভাইয়া তেরোশো না ভাইয়া, আপনার ভিউয়ার্সদের জন্য আরো একশো কমায় দিলাম আমি, জান।
আজকে তেরোশো দেন, বারোশো।
হ্যাঁ ভাইয়া, কোনো কথা হবে না, শুধু হ্যাঁ কোনো কথা হবে না, শুধু স্ক্রিনশট মারবে আর অর্ডার করবে।
আচ্ছা বারোশো টাকার মধ্যে নিতে পারবেন, মানে প্রতিটার মধ্যে ধামাকা ডিসকাউন্ট। আচ্ছা মডেল নাম্বার কি সেটাও দেখিয়ে দিচ্ছি, ফাইভ জিরো ওয়ান এইট।
এটা, এটা হচ্ছে জি।
ঠিক আছে, তারপর ভিজিআর
তারপরে আরেকটা দেখেন ভিজিআর, ভিজিআর চিনে না ভাইয়া এমন কেউ নাই, পাঁচশো মিনিট ব্যাকআপ ভাইয়া।
জি পাঁচশো মিনিট।
জি, প্যাকেটে লেখা আছে আপনার দুই হাজার, হ্যাঁ দুই হাজার এমএজ এর লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা ঠিক আছে। আর এখানে দুই হাজার এমএস এর লিথিয়াম ব্যাটারি ইউজ করছে এটার মধ্যে।
এটা হচ্ছে ভি নাইন থ্রি সেভেন।
জি
এটা কত করে দিব ভাইয়া? সতেরোশো আঠারোশো করে সেল হচ্ছে।
ভাই আজকে ধামাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দশো, আর কম বারোশো।
না ভাইয়া চোদ্দশো না, বারোশো টাকা ভাইয়া, আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া।
যাই হোক, আমি যে রেট দিই এর চেয়েও কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া যান।
আচ্ছা এটা একদম প্রফেশনাল দেওয়া আছে, প্রফেশনাল হেয়ার ট্রিমার।
হ্যাঁ জি, যাদেরই লাগবে কোনো কথা হবে না, স্ক্রিনশট মারবেন, অর্ডার করবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
চুপে চাপে নিয়ে নেবেন কিন্তু, জানাজানি হলে কিন্তু সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ চুপে চাপে নিয়ে নেবেন। জি। তারপর এটা দেখেন ভাইয়া, বিশ্বকাপের মতো লাগতাছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, ডিজিটাল ডিসপ্লে আছে ভাইয়া, মাশাআল্লাহ, খুব ইউনিক একটা জিনিস।
রাইট, এত সুন্দর ভাই ডিজাইন, ডিজিটাল ডিসপ্লেও আছে এটা আবার।
এটা যারা নিতে চাচ্ছেন, এটা ভাইয়া আমরা এভাবে সেল করতেছি পঁচিশশো ছাব্বিশশো করে, আজকে কত করে দিব আপনি বলেন?
না আজকে কি দেবেন ভাই? আজকে শুধুমাত্র Desi Vlogs twenty four এর জন্য কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য আজকে এটা কত করে দিব?
আজকে দিয়ে দেন আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
উনিশশো টাকা, আঠারোশো। যান আপনি বলছেন আঠারোশো, আঠারোশো আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া।
ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। তারপর আমি আরেকটা টিমার দেখাচ্ছি, কেমি।
আচ্ছা
এটা হচ্ছে ভাইয়া ফাইভ জিরো ওয়ান ফাইভ, মডেলটা দেখছেন ফাইভ জিরো ওয়ান ফাইভ।
ওয়ান ফাইভ মডেল, এটাও প্রফেশনাল ওয়াটারপ্রুফ।
এটা কিন্তু ওয়াটার প্রুফ ভাইয়া, দেখেন প্যাকেটে ওয়াটারের ছবি থাকবে, মানে এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা জি জি,
এটাও কিন্তু ভাইয়া প্রফেশনাল, ঠিক আছে। এটার প্রাইস কত দিব ভাইয়া? পনেরোশো ষোলোশো করে আমরা সেল করি,
কত দিবেন? পনেরোশো ষোলোশো, আজকে বারোশো, বারোশো,
বারোশো না ভাইয়া, আপনার ভিউয়ার্সদের জন্য এগারোশো টাকা ভাইয়া। হ্যাঁ ভাইয়া জি।
এগারোশো। ঠিক আছে, এগারোশো টাকা। এগুলা কি ওয়ারেন্টি হয় কোনো?
এগুলি ভাইয়া সার্ভিস ওয়ারেন্টি হয়।
সার্ভিস ওয়ারেন্টি হয়। আচ্ছা ঠিক আছে,
আপনার অনেকে কিন্তু গ্যারান্টি বলে বিক্রি করে, কিন্তু জুবাইর শপে এটা পাবেন না।
জি জি,
আগে আগে তিতা পরে মিঠা ভালো, মানে যেটা আছে সেটাই।
যা আছে তাই পাবেন। ঠিক আছে, এরপর
তারপর আরেকটা দেখাচ্ছি ভাইয়া কেমি, দেখেন two three four, two three four, এটা কিন্তু ভাইয়া চোদ্দশো পনেরোশো করে সেল করতেছে, ঠিক আছে।
কেমি ব্র্যান্ডের। আচ্ছা জি,
এটা আজকে ধামাকা দিয়ে দিব ভাইয়া, এটা আজকে ধামাকায় ভাইয়া কত?
কত দিবেন আজকে ধামাকা অফারে?
তেরোশো দেই ভাই।
তেরোশো, বারোশো পঞ্চাশ,
হ্যাঁ বারোশো পঞ্চাশ যান, বারোশো ভাই, বারোশো।
বারোশো, বারোশো টাকা নিতে পারবেন
হ্যাঁ বারোশো আপনার ভিউয়ার্সদের জন্য, কোনো কথা হবে না, খালি স্ক্রিনশট হবে।
ভাই। আপনি সব জায়গায় ভিডিও দেখবেন, দেখে দেখবেন যে সবচেয়ে কম রেটে দিচ্ছে জুবাই শপ বিডি, আর এখান থেকে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি।
ওকে, তারপর ভাই এটা কি ট্রান্সপারেন্ট নাকি?
তারপর আরেকটা দেখাচ্ছি ভাইয়া। আ ভাইয়া হ্যাঁ, নাথিং ফোনের মতো করছে ভাইয়া, পুরা ট্রান্সপারেন্ট।
সব দেখা যাবে? নাথিং ফোন, রাইট। এই যে আবার ডিজিটাল ডিসপ্লেও আছে।
হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে। এটা হাত, এটা কিন্তু ভাইয়া ছোট্ট একটা টিমার, ঠিক আছে?
আচ্ছা, মানে ট্রাভেলে নিতে পারবেন,
এটার এটার হ্যাঁ ট্রাভেলে যেতে পারবে, আবার দেখেন ঝুলায় রাখতে পারবে, কোথাও নিয়ে গেলে ঝুলায় রাখতে পারবে।
রাইট। আচ্ছা জি,
এটার মডেলটা দেখেন double two five eight, double two five eight.
আচ্ছা double two five eight model. Okay, এটা রেগুলার প্রাইস কত?
এটা আজকে কত করে দিব ভাইয়া বলেন? আমরা রেগুলার এভাবে নর্মালি বিক্রি করছি ভাইয়া সতেরোশো টাকা করে।
সতেরোশো।
জি
আজকে দেন তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ না ভাই, বারোশো পঞ্চাশ। হ্যাঁ ভাই, শুধু আপনার ভিউয়ার্স এর জন্য যান, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ভাই।
বারোশো পঞ্চাশ। ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে আজকে। আচ্ছা, এরপর ভাই গোল্ড এডিশন নাকি এটা?
তারপর একটা টিমার দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ ভাই, এটা gold edition, twenty eight carat ভাই।
Twenty eight carat. আচ্ছা, মডেলটা,
এটার মডেলটা দেখেন two six two eight, twenty eight carat কি বললেন, টোয়েন্টি সিক্সই আছে।
আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা ভাইয়া আমরা এটা নর্মালি সেল করতেছি সতেরোশো ইয়া সাতাইশশো আঠাইশশো টাকা করে।
তাহলে আজকে দুইয়ের নিচে দেন ভাই,
এটা দুইয়ের নিচে দিব ভাইয়া ইনশাল্লাহ।
পারবেন? কত দিবেন?
আপনি বলেন, আপনি যেটা বলবেন এটা।
উনিশশো,
না ভাই, আপনার জন্য আঠারোশো ভাই।
আঠারোশো।
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য আঠারোশো।
আচ্ছা ঠিক আছে। আর এগুলা কিন্তু এক চার্জে দেখেন, এটার মধ্যে দুই হাজার এমএস এর লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, মানে এক চার্জে আট থেকে দশ ঘন্টা চলবে। মানে আপনি তো সারাক্ষণ চালাবেন না, দেখা গেছে একটু চালালেন, আবার আপনার কাজ শেষ রেখে দিবেন, আবার আরেকদিন ইউজ করবেন, এরকম আর কি আপনি চালাতে পারবেন।
জি জি, এটা হচ্ছে প্রফেশনাল ইউজের জন্য। জি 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 জি। আর এটা যারাই নিবেন স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পাঠিয়ে দিব, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
আচ্ছা, আরেকটা বিষয় দেখাই, এখানে কিন্তু লক করার অপশন আছে, এটার মধ্যে লক করেও রাখতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি।
আচ্ছা ঠিক আছে, প্রাইস পড়তেছে মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, এরপর
তারপর আরেকটা দেখাই ভাই, কেমি থ্রি নাইন জিরো নাইন।
কেমে দেন? আচ্ছা,
এটা ভাইয়া, এটা অনেক আগেরই মডেল, ওল্ড is gold, মানে পুরান চাইল ভাতে বারে ডায়লগে আছে।
আচ্ছা মডেল কি ভাই এটা?
জি, এটার মডেলটা হচ্ছে three Nine zero nine.
Three nine zero nine.
এটা কিন্তু ভাইয়া নর্মালি সেল হচ্ছে সতেরোশো, কেউ বিক্রি করতেছে পনেরোশো, কিন্তু আমরা বিক্রি করছি এভাবে আমাদের শপে পনেরোশো করে।
কত? বারোশো, বারোশো, বারোশো,
আপনার ভিউয়ার্সদের জন্য কত করে দিব বলেন?
বারোশো,
বারোশো না ভাইয়া, এগারোশো।
এগারোশো, একশো টাকা কমায় দিবেন, ঠিক আছে।
আপনি যা বলবেন একশো টাকা কম। জি ভাইয়া।
আচ্ছা, এরপর
তারপর আরেকটা দেখাই, এটা হচ্ছে ভাইয়া, এটা হ্যাঁ এটা হচ্ছে জাপানি একটা প্রোডাক্ট, ওয়েল জাপানি ব্র্যান্ড।
এটা একটু প্রফেশনাল নাকি একদম? আচ্ছা, মানে দেখে মনে হইতেছে একটু দামি দামি প্রিমিয়াম।
জি অনেক দামি ভাইয়া। এটার ভিতরে ট্রিমার এবং চুল আঁচড়ানো থেকে শুরু করে যা লাগে সব, এভরিথিং ভাইয়া, চুল দাড়ি যা আঁচড়াইতে যা লাগে সব আছে, ফুল সেট আপ।
নোজ ট্রিমারও আছে নাকি? ফুল সেট আর কি।
এটা এভাবে জি আঠারো পিস, হ্যাঁ ভাই আঠারো পিস।
এই যে এখানে ক্লিপার গিফট সেট কিন্তু আঠারো পিস ক্লিপ আছে এটার সাথে।
এটা কিন্তু ভাইয়া এইভাবে সেল হচ্ছে, আমরা সেল করছি ছয় হাজার সাড়ে ছয় হাজার করে। আপনার ভিউয়ার্সদের জন্য কত করে দিব বলেন?
এটা দিবেন আজকে সাড়ে ছয়, সাড়ে পাঁচ,
জি সাড়ে পাঁচ না ভাই, পাঁচ হাজার যান।
পাঁচ হাজার।
জি পাঁচ হাজার।
জি, ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার।
প্রাইস পাঁচ হাজার টাকা।
তারপরে আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে কেমি।
কেমিও ব্র্যান্ডের।
এটা দেখেন, এটা সাইড দিয়ে আপনি পাওয়ার অন অফ করতে পারবেন।
জি জি আচ্ছা, অন অফ সুইচ রয়েছে, ডিজিটাল ডিসপ্লেও আছে এটার মধ্যে।
দেখেন ইউনিক একটা ডিজাইন। জি হ্যাঁ, এটা কিন্তু double two seven three, double two seven three Kemei.
আচ্ছা আচ্ছা
এটাও খুব ইউনিক এটা।
আচ্ছা, এগুলা তো সবই রিচার্জেবল সিস্টেম, মানে চার্জ দিয়ে ইউজ করতে পারবে।
জি, আরেকটা মজার বিষয় ভাই, এগুলি কিন্তু ফোনের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
ফোনের মানে ইউএসবি টাইপ সি port, B port এগুলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, U S B type C, hundred percent U S B type C.
আচ্ছা ঠিক আছে,
এটা আমরা ভাইয়া দুই হাজার টাকা সেল করছি।
দুই হাজার টাকা।
জি, আজকে পাঁচশো টাকা আপনার ভিউয়ার্সদের জন্য ভাইয়া।
আজকে পাঁচশো টাকা কমানো যাবে ভাই?
আমি তো আপনারে বলছি ভাইয়া, আপনি যা বলবেন একশো টাকা কম, চোদ্দশো টাকা যান। জি ভাইয়া, জি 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 ভাইয়া, ডিসকাউন্টের ছড়াছড়ি।
চোদ্দশো, মানে ছয়শো টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্টের ছড়াছড়ি আজকে। আচ্ছা, এরপর শুধুমাত্র আমরা আসছি দেখে, Desi Vlogs twenty four আসছে দেখে, এই জন্যই ডিসকাউন্টটা পাচ্ছি।
হ্যাঁ, তারপর তারপরে ভাইয়া কেমি, এটাও একটা ইউনিক ডিজাইন। ডিজাইনটা দেখেন, কেমির প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ইউনিক ডিজাইন, ঠিক আছে।
জি জি আচ্ছা আচ্ছা,
কেমি ডাবল সেভেন নাইন, ঠিক আছে। এইটা ভাইয়া আমরা রেগুলার এখন সেল করছি ভাইয়া সতেরোশো করে।
সতেরোশো।
জি, সতেরোশো করে সেল করছি।
আচ্ছা,
আপনার ভিউয়ার্সদের জন্য আজকে কত করে দিব আপনি বলবেন, আমি প্রাইস দিব।
আজকে দিয়ে দেন তেরোশো, তেরোশো, বারোশো।
তেরোশো, বারোশো ভাই। হ্যাঁ ভাই বারোশো।
আচ্ছা, বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
আমি তো আপনার সাথে একটা চ্যালেঞ্জই লাগছে, আপনি যেটা বলবেন আমি একশো টাকা কমায় দিব।
কমায় দিবেন, মানে আমি বললে এনটা একশো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এটা দেখেন, এই একটা মডেল রেডিয়েন্ট জাপান, ঠিক আছে, জাপান।
জি জি জাপানের। আচ্ছা
এটা ভাইয়া আমরা এভাবে সেল করতেছি আঠারোশো টাকা, ঠিক আছে, সতেরোশো টাকা, আঠারোশো। এটা কত করে দিব বলেন?
এটা দিয়ে দেন আজকে চোদ্দশো,
চোদ্দশো না ভাই, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, মডেল হচ্ছে eight six double nine.
জি তেরোশো। মডেলটা Eight six double nine.
ঠিক আছে, মডেলে শেষ নাই ভাই, অনেক অনেক কালেকশন দেখেন।
তারপরে তারপরে ভাইয়া দেখেন, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, মানে একটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন, ঠিক আছে।
এসটিসি। আচ্ছা ওকে,
প্যাকেটটা দেখলেই তো ভাইয়া মনে হবে হাজার টাকার মাল, ঠিক আছে, মনে হবে তিন হাজার চার হাজার টাকার একটা প্রোডাক্ট।
রাইট, দেখলে মনে হয় একদম প্রিমিয়াম একটা ফিল আছে কিন্তু।
হ্যাঁ, প্রিমিয়াম একটা ফিল।
মডেল হচ্ছে এইটিন তেরো বাইশ।
এটা হচ্ছে এসটিসি, হ্যাঁ S T C one three double one three double two, ঠিক আছে।
আচ্ছা জি,
এটা ভাইয়া আমরা এখন সেল করতেছি বারোশো টাকা করে।
বারোশো টাকা,
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে আমরা এটা কত করে দিব?
আটশো টাকা করে দেন।
আটশো।
জি,
ঠিক আছে যান, আটশো। আপনি এভাবেই ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
আটশো টাকা একদম, মানে আগেই কমায় দিতেছি, পরে আর সুযোগ নাই কোনো।
জি জি, আগেই কমায় দিয়েছেন। হ্যাঁ, তারপরও ভাই আপনার ভিউয়ার্সদের জন্য যান আরো একশো কম, যেহেতু আমি আপনার সাথে চ্যালেঞ্জ লাগছে।
একশো কম, সাতশো টাকা, সাতশো।
হ্যাঁ সাতশো।
আচ্ছা ঠিক আছে। নেক্সট বিজেরে ভাই, এই যে কিউটোটা নেন না ভাই,
ও বিজিআর এর এই কিউটটা ভাই, এটা তো ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, নাইন থ্রি টু।
এটা তো সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট ভাই। পাঞ্জাবির পকেটে ঢুকবে না এটা?
এই যে দেখেন তো ঢোকে কিনা ভাই।
এই যে দেখেন, পাঞ্জাবি না, আপনার প্যান্টের পকেটে নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াতে পারবেন।
হ্যাঁ, আমি বক্স নিয়ে আমি বক্স নিয়ে ঢুকে ফেলছি, আর এটা তো জি জি জি
আপনি ট্রাভেলে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, এখানে একটু ফিটফাট থাকতে হবে না, এটা নিয়ে নেন সাথে, একদম দাড়ি টাড়ি শেভ করে ফিটফাট থাকবে।
জি, এটা হচ্ছে বিজিআর এর একটা মডেল, খুব ছোট্ট একটা কিউট, দেখলে মনে হবে একটা ইঁদুরের বাচ্চা, মানে মাউসের মতো, ঠিক আছে।
জি, মাউসের মধ্যেই আছে।
এটা খুব সুন্দর। এটা কিন্তু ভাইয়া আমরা সেল করতেছি আপনার চোদ্দশো টাকা করে, ঠিক আছে।
কত দিবেন আজকে? চোদ্দশো। আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে আজকে কত করে দিব বলেন?
আজকে দিয়ে দেন বারোশো টাকা, দুইশো কমাই দিলাম নাকি?
বারোশো না ভাইয়া, এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি ভাইয়া এগারোশো টাকা।
আচ্ছা, এরপর
তারপরে আমি আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে কেমি, কেমি ছাব্বিশশো মডেল।
কেমি ব্র্যান্ডের,
এটা এটা সেলুন জগতে এমন কেউ নাই যে ভাইয়া এটা চিনে না।
ছাব্বিশশো, একদম প্রফেশনাল,
হ্যাঁ একদম প্রফেশনাল ভাইয়া। এটা কিন্তু ভাইয়া আমরা এটা খুব হাই কোয়ালিটি, এটা কিন্তু এসিডিসি, ঠিক আছে। এটা ভাইয়া আমরা রেগুলার সেল করছি ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো। আচ্ছা, এটা আজকে দিয়ে দেন দুইয়ের নিচে দিবেন, ছয়শো তো কমাই দিলাম, আরো কত কমানো যায় বলেন তো?
এটা কত করে দিব আজকে বলেন? দুইয়ের নিচে, হ্যাঁ যান উনিশশো টাকা। জি উনিশশো, উনিশশো টাকা।
উনিশশো, সাতশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
যে নিবেন চুপ করে স্ক্রিনশট মারবেন, আমরা চৌষট্টি জেলা হোম ডেলিভারি করে দিব।
ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
স্ক্রিনশট মেরে আমাদেরকে বললেই হবে।
এরপর
দেখেন ভাই এটার প্রাইসটা কত হইতে পারে? সবাই বলবে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার মনে হইতেছে ভাই।
এটা তো তিন হাজার, তিন হাজার মনে হইতেছে।
এটা এটা আমরা রেগুলার সেল করি তিন হাজার করে, ঠিক আছে। এটার মডেলটা দেখবেন
জি, একাশি পঁচানব্বই।
একাশি পঁচানব্বই। এটার এটা হচ্ছে রিডিয়ান, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন এখানে যা আছে সব পাবেন, পুরো ফুল সেট আপ।
সব কিছু পাওয়া যাবে, ঠিক আছে।
দেখছেন? এটা ভাইয়া আজকে আপনার ভিউয়ারদের জন্য কত করে দিব বলেন?
তিন হাজার তো দুইশো কমান,
না ভাইয়া পঁচিশশো টাকা। জি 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 না ভাই আজকে আপনাদের, আজকে তো বলছি ধামাকা হবে, কোনো কথা হবে না, ঠিক আছে।
পঁচিশশো, পাঁচশো কমাই দিচ্ছেন একবারে, একশো না কমাবেন বললেন। ঠিক আছে। এরপর ওরাইমো, ওরাইমো তো এখন একটা ব্র্যান্ড নাম করা।
এটা হচ্ছে ভাইয়া ওরাইমো। ওরাইমো চিনে না ভাইয়া এমন কেউ নাই। ওরাইমো একটা বাংলাদেশের অফিসিয়াল ব্র্যান্ড, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
জি
এগুলি তো সব যা টিমার দেখছেন এগুলি হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলি হচ্ছে ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকে।
জি,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা,
এটা কোনো পার্টস প্রবলেম হলে আপনার এক টাকাও লাগবে না, অফিসিয়াল ওয়ারেন্টি আছে ওরাইমোর। এটা কিন্তু ভাইয়া এমনি অফিসিয়াল রেট আছে তিন হাজার টাকা, আমি কত করে দিব বলেন?
তিন হাজার।
জি
এগুলো আসলে কমানো যায় না, ব্র্যান্ডের মাল তো, দুশো টাকা কমায়,
হ্যাঁ না ভাই, তারপর আপনার ভিউয়ারদের জন্য এটা পঁচিশশো টাকা। জি ভাই, জি জি একবারে বললাম না হোলসেল রেট করে দিব ইনশাআল্লাহ।
পঁচিশশো, পাঁচশোই কমায় দিচ্ছেন কিনা দামে।
জি জি
ঠিক আছে। এরপর
ভাই আসল কথা কি, কিনা দাম বললে মিথ্যা কথা হয়ে যাবে। কোনো দোকানদারই কিন্তু কিনা দামে কাউকে প্রোডাক্ট দেয় না এবং হোলসেল রেটের থেকেও কমে কেউ দেয় না। সবাই সামান্য কিছু প্রফিট রেখে আপনাদেরকে প্রোডাক্টগুলি দেয়।
মানে একশো টাকা।
জি ভাইয়া, সেই জন্য আপনার ভিউয়ার্সদের জন্য আমরা ন্যূনতম প্রফিটে প্রোডাক্টগুলি ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটাও কিন্তু ভাইয়া রিডিয়ানের, এটাও রিডিয়ান মডেল, ঠিক আছে।
রেডিয়ান,
এটা আমি দেখাইছি।
জি, এটা আগেই দেখছি আমরা।
জি জি। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে রিডিয়ান, দেখেন তেরো ইন ওয়ান।
আচ্ছা, এরপর আচ্ছা, একের ভিতরে তেরোটা আইটেম থাকবে।
হ্যাঁ একের ভিতরে তেরোটা আইটেম থাকবে। এটার মডেলটা দেখেন একাশি সাতানব্বই।
সাতানব্বই,
এটাও কিন্তু ভাইয়া আমরা তিন হাজার টাকা করে সেল করি। আপনার ভিউয়ারদের জন্য আজকে এটা কত করে দিব বলেন?
তিন হাজার পঁচিশশো দেন, আরো কমাবেন
না ভাই আপনি তো বলছি আপনি যা বলবেন এখান থেকে দুই একশো আমি কমাবো। এটা না ভাই বাইশশো টাকা আপনার ভিউয়ার।
তাহলে তেইশশো, বাইশ, এরপরেও কমাইতেছেন।
জি আপনার ভিউয়ারদের জন্য ভাই আজকে ধামাকা দিয়ে দিছি।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অনেক ডিসকাউন্ট পাইছি। দর্শক, আমরা ভিডিও করি বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দোকানে আমরা ঘুরে ঘুরে ভিডিও করি, তো যেখানেই কম পাই সেখানেই কিন্তু আমরা দেখাই এন্ড অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করি।
জি জি
আপনারা কিন্তু সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেজ করতে পারবেন।
জি
আর জুবাইর শপ হচ্ছে অনেক ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, বায়তুল মুকাররম, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মসজিদ, ওই মসজিদ মার্কেটের নিচেই কিন্তু অবস্থান।
জি জি
আর আপনারা সরাসরি আসলে কিন্তু পেয়ে যাবেন তাওহিদ ভাইয়ের সাথে দেখা। আর তাওহিদ ভাই কিন্তু চা খাওয়া দাওয়া দিচ্ছে সবাইকে, ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ সবাই আইসা পড়বেন, যার যে প্রোডাক্টটা লাগবে। আমি আরেকটা কথা বলছি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন না নেন, মার্কেটে আসলে অবশ্যই আমাদের সাথে আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, বসে চা খাবেন।
দেখা করে যাবেন
আপনার যে আইটেমটা সম্পর্কে কোনো নলেজ নেই, আমরা ওইটাও নলেজ দেওয়ার চেষ্টা করব। দেখেন আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট, অনেক আইটেম, এত আইটেম কিন্তু ভাইয়া কোনো দোকানে আপনি একসাথে দেখতে পারবেন না।
প্রচুর প্রচুর আপনি পাবেন, বিল কাউন্টার পাবেন, লাইটের কালেকশন পেয়ে যাচ্ছেন, এখানে ইয়ার সোফা বেড যেগুলো আছে ওগুলো পাচ্ছেন আপনি, টিমার পাচ্ছেন। এখানে কিন্তু এই যে দেখেন কত আইটেম রয়েছে, এগুলো হচ্ছে কুলিং ফ্যান না?
জি।
আচ্ছা, ফ্যান থেকে লাইট সবকিছু কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সরাসরি আসবেন।
জি
সবাইকে আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
জি আসসালামু আলাইকুম।
লাস্টে অ্যাড্রেসটি বলে দিবেন।
আমার অ্যাড্রেসটি হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটের নিচে আসলে আপনি উত্তর গেট দিয়ে যদি কেউ আসেন, মানে বাইতুল মোকাররমের উত্তর গেট দিয়ে আসলে মার্কেটের চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন, দশটা দোকান পরই ই বাইশ জুবায়ের শপ, এখানে আসলেই আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।